তো প্রথমেই অ্যাপটা ওপেন করবেন। অ্যাপ ওপেন করার পরেই দেখবেন এখানে এই রিচার্জ মেনুটা দেখতে পাবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা মেনু আসবে। এখানে আপনি কত টাকা রিচার্জ করতে চান, অর্থাৎ আপনি যে রোবটটি কিনতে চাচ্ছেন সেটার দাম কত। তো মনে করি রোবটটার দাম 17,000 টাকা। তো আমার অ্যাকাউন্টে 7,000 টাকা আছে, আরও 10,000 টাকা রিচার্জ করব। লিখে রিচার্জ অপশনে ক্লিক করব। এরপরে সিলেক্ট করতে হবে পেমেন্ট চ্যানেল। এখানে দেখেন অনেকগুলো পেমেন্ট চ্যানেল রয়েছে, যে কোনো একটা সিলেক্ট করতে পারেন, সমস্যা নেই। আমি এই চ্যানেলটাই সিলেকশন করছি। সিলেকশনের পরে এমন একটা উইন্ডো আসবে। এখন যদি আপনি নগদ অথবা বিকাশ সিলেকশন করেন তখন আপনাকে একটা মোবাইল নাম্বার দেখাবে। এখনও এখানে শুধু অ্যামাউন্ট দেখাচ্ছে, মোবাইল নাম্বার দেখাচ্ছে না। তো দেখেন আমি বিকাশ সিলেকশন করছি, এখন একটা নাম্বার দিচ্ছে, এই নাম্বারটাই হচ্ছে বিকাশ নাম্বার। আর নিচে দেখেন অবশ্যই সেন্ড মানি করতে হবে, অন্য কোনো অপশনে যদি আপনি পেমেন্ট করেন এই টাকাটা জমা হবে না। তারপর জমা হওয়ার পর একদম নিচে ধাপ 2, এখানে আপনাকে যেটা করতে হবে, সেন্ড মানি করার পর একটা স্ক্রিনশট নেবেন আর ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন। এই পেজেরও একটা স্ক্রিনশট নিতে ভুল করবেন না, অর্থাৎ আপনি সব কাজেরই একটা স্ক্রিনশট প্রমাণ হিসেবে রাখবেন। যদি কখনো সমস্যা হয় এইটাই আপনার প্রমাণ। তো প্রথমে নগদে চলে আসলাম, যে অ্যামাউন্টটা আমি সেন্ড মানি করতে চাই সেন্ড মানি করব, ওই নাম্বারটা কপি করে নিয়ে আসব। এবার এখানে এই সেন্ড মানি কমপ্লিট হয়ে গেলে এটার স্ক্রিনশট নিব আর ট্রানজ্যাকশন আইডিটা চাপ দিয়ে ধরে কপি করব। কপি করে এখানে এনে পেস্ট করব, পেস্ট করে পেমেন্ট নিশ্চিতে ক্লিক করব। আর এটারও একটা স্ক্রিনশট নেব। আমি বারবার বলি আপনাদেরকে, আপনারা অবশ্যই স্ক্রিনশট নিতে ভুল করবেন না, প্রয়োজনে না হলে ডিলিট করে দিবেন পরে, আগে স্ক্রিনশট নেবেন, কারণ যে কোনো ঝামেলা হলে এই স্ক্রিনশটই আপনার প্রমাণ হিসাবে কাজ করবে। তো দেখতে পাচ্ছেন পেমেন্ট নিশ্চিত একবার করবেন, প্রয়োজন হলে দুই একবার করেন, অসুবিধা নেই। অনেক সময় নেটওয়ার্কের কারণে ঠিকমতো সাবমিট হয় না। পেমেন্ট নিশ্চিতে ক্লিক করার পর আপনি পরে ব্যাক করবেন, এখান থেকে ব্যাক করার পর দেখতে পাবেন টাকাটা যোগ হয়েছে। আর যদি কোনো কারণে টাকা যোগ না হয় সেক্ষেত্রে আপনি এই স্ক্রিনশটগুলা গ্রুপে পোস্ট করবেন, যে গ্রুপে আপনাকে অ্যাড করা হবে অ্যাকাউন্ট ওপেন করার পর, দিক নির্দেশনামূলক গ্রুপ, সেই গ্রুপে পোস্ট করলে আপনি অবশ্যই একটা দিক নির্দেশনা পাবেন, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।